কথা দিচ্ছি চিলমারী এবং রামকৃষ্ণপুরের মানুষকে, আমরা তাদের পাশে আছি।
আমাদের বন্যাতে আমাদের বাড়ি ঘরের এখানটায় স্রোতে ভাসাইয়া আমাদের বাড়ি ঘর ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। দেশের নেতারা আমাদেরকে দেখে না। বলে যদি এই তো কোনো মালটাল আসে বন্যার কথা বলে আনে, আনার পর ওরা করে কি, ওরাই আত্মীয় স্বজন দেখে দেখে বিল করে, আমাদের গরিব মানুষকে জিজ্ঞাসা করে না। ওই আসি বলে দিবনি, পরে পরে স্লিপের কথা বললে আমরা দাঁড়ায় থাকি, পরে বিল করার পরে যদি কি আমাদেরকে দিলেন না, বলে যে আমাদের মাল নাই, এখন স্লিপ হয়ে গেছে, যার যার ইউনিয়নের তার তার ফেরত হয়ে গেছে, আর নাই, এখন তোমরা ফেরত যাও। তাই বলে আমরা ফেরত চলে যাই। এখন আমরা এখন গরিব মানুষ, অসহায় মহিলারা, এই অসহায় মহিলারা আসি ফেরত যাই, কিন্তু কালকে একটা মাল দিল, আমাদেরকে ফেরত দিল। বেলা 10টায় আসলাম, বেলা না, আজকেও স্লিপ দেয় নাই, আজকেও বলে যে স্লিপ দিবে না। তাই বলে আমাদেরকে মহিলাকে যে আসতে বলে, দেখুন পুলিশ সব দায়কে নিয়ে এসে, কিন্তু আমাদেরকে আসতে বলে না, আমরা নিজে ইচ্ছে আইছি। এখন আমাদের জুয়েল ভাই যদি আমাদেরকে তাকায়, আমাদের দিকে সহায়তা করে দাঁড়ায়, তাহলে আমরা কিছু পাবো, আর আমাদের দিকে যদি সহায়তা না দাঁড়ায় তাহলে আমরা কিছু পাবো না।
বাবা, এই নেতারা আইনি, মেম্বার চেয়ারম্যান আইনি, কিছু দেয় না নেতারা আমাদেরকে। আমরা গরিব আমাদেরকে কোনো এই 3 বিঘ চাল হলে আমাকে দেয়নি, 3 বিঘ জিনিস হলে একশের জিনিস আমাকে দেয়নি। আজও ডাকিছে, আমাকে ডাকেনি, আমরা নিজে এসেছি বাপ তোমাদেরকে বলতে।
আমাদের কেউই বাবা নাই, একটা স্বামী মারা গেছে আজ 4 বছর হইল, কোন একটা জিনিস পাই না। লোকের কাছে যাই, মিশা কথাকে ঘুরে ঘুরে দেয়। একটা ছেলে, ছেলেরই ছেলে ওখানে বাধিত না, আমাদের হয়তো জায়গা নেই, জমিন নাই। ছেলে তারা বলছে আসেনি, নাই। আর একজনের কাছে যাও, আর একজন যাই, সকাল তিনজন চারজন কাছে গেছি বাবা, ওরা স্বীকার করেন দেয় না। তখন কি করবো না, তোমাদের যদি মহাবত লাগে বাবা, আমাদের দিকে চাইতে তো তোমরা
শরীফুল উদ্দিন জুয়েল ভাই আমাদের বিতরণ করেছে, পাইছি, এতে আমরা খুব খুশি।
এরকম উদ্যোগ নেওয়াতে আসলে এই এলাকাবাসীর কি কি উপকার হয়েছে?
খুব উপকার হয়েছে, পানির জন্য খুব কষ্টে আমরা আছি, কতজনের বাড়িতে খাউন নাই, চুলা ভিজে গেছে, তাই এক কষ্ট, ঘর ভিজে গেছে, ছোট ছোট পোলাপান জ্বর ঠান্ডা, খুব কষ্টে আছি। তা করা খাউল চাউল তেল দিল, খুব আমরা খুশি, আমরা পাইছি, এতে আমরা খুব খুশি।
সঠিক লোকের হাতে কি পৌঁছাইছে বলে মনে করেন?
হ্যাঁ, সঠিক লোকের কাছেই পৌঁছাইছে, সবাই পাইছে, আল্লাহ দিলে সবাই পাইছে।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমার বাড়ি হচ্ছে চিলমারী ইউনিয়নে। আমি আসলে বৃহত্তর চর অঞ্চলের সন্তান। চর অঞ্চলের মানুষের এই দুঃখ দুর্দশা দেখেই আসলে আমাদের এই কার্যক্রমগুলো চালানো। আমি সর্বপ্রথম ছাত্রদলের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় তার কার্যক্রম শুরু করি। এরপরে ধারাবাহিকভাবে অনেক মানে হচ্ছে। আজকেও প্রায় 1000 পরিবারের মধ্যে জনাব শরিফ উদ্দিন জুয়েলের নেতৃত্বে ত্রাণ দেওয়া হচ্ছে। এবং আপনি জানেন যে আজকে আপনারা এসেছেন যে চিলমারির যে যোগাযোগ ব্যবস্থা, যেটা কিছুদিন আগে একটা মানববন্ধন হয়েছে আমাদের এখানে, যে এই স্পটটাতেই, সেটা হচ্ছে যে দুইটা ব্রিজের দাবিতে, একটা হচ্ছে শুকার ঘাট, একটা হচ্ছে ভাগজোত। এই দুইটা জায়গায় আমাদের ব্রিজ অত্যন্ত জরুরি। এটা চিলমারি এবং রামকৃষ্ণপুরের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি এবং মানুষের যে মৌলিক অধিকার শিক্ষা, আপনি জানেন যে এই দুইটা ইউনিয়নে কোনো কলেজ নেই। এখানে এসএসসি পাশ করার পরে ইন্টারমিডিয়েট পড়তে একটা ছেলেকে শহরে যেতে হয় বা আমাদের এই ইউনিয়নের বাইরে যেতে হয়। যেহেতু এটা চরাঞ্চল, সবার আর্থিক অবস্থা একরকম নয়। অনেক পরিবারের পক্ষে মেধাবী হওয়া সত্ত্বেও তাদের সন্তানকে বাইরে লেখাপড়া করানোর সুযোগ তাদের হয় না বা থাকে না। অনেক শিক্ষার্থী আছে এসএসসির পরে তাকে ঝরে যেতে হয় মেধা থাকা সত্ত্বেও। পাশাপাশি আপনি জানেন যে আমাদের এখানে কোনো হাসপাতাল না থাকার কারণে এখানে অনেকেই চিকিৎসার যে মৌলিক অধিকার সেটা থেকে বঞ্চিত হয়। পাশাপাশি এই যে এবার যে বন্যা, সে বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ফসলের, ধান, পাট সহ অন্যান্য যেসব ফসল আছে এগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এই ক্ষতিকে যতটুকু পুষিয়ে আনা সম্ভব ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি চিলমারি এবং রামকৃষ্ণপুরের মানুষকে, আমরা তাদের পাশে আছি। যতদিন আমাদের পক্ষে সম্ভব ইনশাল্লাহ আমরা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য।